এদিকে আয় তো, এদিকে আয় একবার আয়। এই জিনিসটা তো আমি করতে পারি না, না। হুম। সকাল সকাল সমস্ত কাজ বাজ মিটিয়ে বসে গেছি চাঁদমালা নিয়ে। অনেক দিন আসলে চাঁদমালাও ঠিকঠাকভাবে কাজ করতে পারছি না, এত গরম পড়েছে। এই গরমে মানে কাজ নিয়ে একদমই বসতে পারছি না। তো আজকে সকাল সকাল কাজ নিয়ে বসতে বাধ্য হয়েছি, তার কারণ হচ্ছে আমাদের যিনি দাদা আছেন চাঁদমালা আর কি যিনি দিয়ে যান, তো তার আর কি এই নীল রঙের চাঁদমালাগুলো লাগবে। তো সেটা আমার একদমই করা ছিল না, আমি অন্য রঙের মানে রানি কালার যে চাঁদমালাগুলো কমপ্লিট করছিলাম, তো সেগুলো করা নেই বলে দাদা বললো আজকে যে বারো ডজন চাঁদমালা নেবে। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে আমি তাড়াতাড়ি চলে এসেছি চাঁদমালা করতে। তো বারো ডজন চাঁদমালা আমাকে এখনই কমপ্লিট করে দিতে হবে, তার জন্য সময় কিছুটা লাগবে। তো আমি তা তাড়াহুড়ো করে কাজ কিছুটা করেও ফেলেছি। এই যে দেখো এগুলো এবার ছটা করে আমি সব বাঁধবো। আর গুনগুনও কিছুটা বেঁধে দিয়েছে, অনেকটা আমাকে হেল্প করেছে। তো এগুলো বেঁধে নিয়েই কিন্তু কাজ এখানেই শেষ নয়, এগুলো বেঁধে নিয়ে আমাকে হচ্ছে কদম বসাতেও হবে, পুরো একদম কমপ্লিট করে দিতে হবে। তো যাই হোক, এই বারো ডজন চাঁদমালা আমার হয়ে গেছে। এগুলো এখন সব সুতো দিয়ে বাঁধবো যাতে একটু জড়িয়ে না যায়, মানে যেমন সিস্টেমে কাজগুলো করি তেমনই আর কি। আর রান্না করতে প্রচুর বেলা হয়ে গেল। চাঁদমালাটা করার পর তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর আমি, আর আসতে ভালোই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখনই রান্না করব। এই যে, আর হচ্ছে গুড়গুড়িকে স্নান করিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই, ওরও আজকে স্নান করতে অনেক বেলা হয়ে গেল। আমার আমাদের দেরি হয়ে গেছে বলে আসলে সব কাজ আসলে গন্ডগোল হয়ে গেছে। আর এই যে বাজার থেকে পটল, তারপরে শাক, কলমি শাক সব নিয়ে এসেছি। তো পটলটাকে এখন কেজে কেটে নিলাম, আলু পটলের ঝোল করব। তো শনিবার যেহেতু, তো নিরামিষ ঝোল হবে, জিরে আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিরামিষ ঝোল করব। তো পটলগুলো আগে কেটে নিয়ে ভেজে নিলাম। আর এদিকে আবার শাকও কাটতে হবে, একে তো দেরি হয়ে গেছে প্রচুর, আর তারপরে আবার শাক কেটে রান্না করা মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, তবুও করে নেবো, যত দেরিতে হয়েই গেছে আর কি করা যাবে। আজকে একটু দেরি হয়ে দেরি হবে খাওয়ার জন্যে, আর কিছু করার নেই। আর গুনগুন তো ঠাম্মার কাছে খায়, এর জন্য নিশ্চিন্তে থাকি। আর এই দেখো এদিকে হচ্ছে কুন্দুরি এনেছি, তারপরে হচ্ছে ভেন্ডি, এই সমস্ত কিছু আনা হয়েছে। আর এই যে আর কাঁচা লঙ্কা এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন রান্না করব। আর টাটকা লঙ্কাও আনা আছে, এই যে এগুলো পুরো টাটকা, ওই জন্য এগুলো আলাদা করে রেখেছি। আর যেগুলো অল্প অল্প শুকিয়েছে ওগুলো বেটে তরকারির মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি রান্না এখন চলছে। আর গুনগুন ওর ঠাম্মার কাছে খাবে বলে অত আমার তাড়াহুড়ো নেই। আর হচ্ছে এই যে প্রথমেই বললাম তোমাদেরকে যে আদা আর জিরে একদম বেটে শিলে শিলনোড়াতে বেটে রান্না করব। তো আদা বেটে নিলাম।
আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে নিয়ে বেটে নিলাম। তারপরে আর ফোনে কোনো চার্জ ছিল না, যার জন্য আর কোনো কিছু ভিডিও তেমন হয়নি। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দেখো চলে এলাম সন্ধ্যা দিতে, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে গোপুসোনাকে এখন দেবো খেতে, আর ঘন্টা বাজাবার জন্য বুম্বাকে ডাকলাম, বুম্বা ছিল ঘরে, আর গুনগুন এখন ঘরে নেই, গুনগুন পড়তে চলে গেছে। তো বুম্বা ঘন্টা বাজিয়ে দিল, আমি সন্ধ্যা দিয়ে নিলাম। গুনগুনের খাওয়া হয়ে গেছে, এখন আমাদের ভাত বাড়বো। এই যে এই প্যান দুটো কিনে নিয়ে এসেছি আজকে, ব্যাংকে গিয়েছিলাম এক সময় করে সকালবেলার দিকে। এই যে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে ব্যাংকে গেছিলাম, তো এই যে প্যান দুটো নিয়ে এসেছিলাম। গুনগুনে খাওয়া হয়ে গেছে, এবার আমাদের ভাতটা বাড়বো। বিছানা একটু পরিষ্কার করে নিলাম, বিছানা খুব নোংরা হয়েছিল, বিছানার মধ্যে বই নিয়ে বসে তো একটু ঝেড়ে নিলাম। তো চলো খেয়ে দিয়ে নিই, দেখা হচ্ছে আবার তারপরে তোমাদের সাথে। তো ভাত বেড়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে একটুখানি আলু আর ওই চিচিঙ্গে ভেজেছি। এই যে বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম, নেটটা লাগিয়ে নিলাম, অনেকগুলো কাজই করে নিলাম। এই যে কুকারে করে অল্প একটু ভাত করেছি, আর এই যে চিচিঙ্গে আর আলু ভাজা, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি একটু খাবো বলে, আর এই যে আলু পটলের ওবেলার তরকারি। তো চলো এবার খেয়ে, আর কদমটা এখানে রেখেছি বৃষ্টি আসছে বলে, যদি বৃষ্টিতে ভিজে যায় ওই জন্যে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কী হলো, খাওয়া হয়ে গেছে, যাও শুয়ে পড়ো যাও। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।
Good night.